সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফেসবুকের একটিভ স্ট্যাটাস বন্ধ করবেন কীভাবে। মানে আপনারা ফেসবুকে অনলাইন থাকবেন, তার সত্ত্বেও কিন্তু আপনাদের অনলাইন দেখাবে না। তো আপনাদের যত ফ্রেন্ডস থাকবে ফেসবুকে, তো সেই ফ্রেন্ডসদের আপনাকে অফলাইন দেখাবে। তো আপনি অনলাইন থাকবেন, তো সেটা কেউ কিন্তু বুঝতে পারবে না। তো আপনারা যদি এই অ্যাক্টিভ স্ট্যাটাস সেটিংসটিকে অফ করতে চান আপনাদের ফেসবুকে, তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনার ফেসবুক ওপেন করবেন। আপনার ফেসবুক লাইট অথবা যে মেন ফেসবুক আছে সেই ফেসবুক ওপেন করতে পারেন। তো আমি ফেসবুক লাইট ওপেন করছি। তো একই ইন্টারফেস, আপনারা ফেসবুক ওপেন করবেন, তারপর এদিকে থ্রি বার পাবেন উপর দিকে, তো আপনার থ্রি বারে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের স্ক্রল করতে হবে। স্ক্রল করে আপনার নিচে সেটিংস যাবেন। আর যদি আপনার মেন ফেসবুক ওপেন করেন তাহলে আপনার উপরেই সেটিংসের আইকন পাবেন, তো সেখানে ক্লিক করবেন। আর যদি সেখানেও আইকনটি না পান তাহলে নিচে আপনার সেটিংস অবশ্যই পাবেন, তো আপনারা সেই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনারা স্ক্রল করে নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটির এখানে একটি অপশন পাবেন নিচে অ্যাক্টিভ স্ট্যাটাস। তো আপনাদের এই যে অ্যাক্টিভ স্ট্যাটাস অপশন আছে এই অপশনটিতে এন্টার করতে হবে। এই অপশনটিতে এন্টার করার পর আপনারা দেখতে পাবেন show when you are active, তো এটা আপনাদের অন থাকবে। তো আপনাদের এটাকে অফ করে দিতে হবে। তো আপনি যখন এটাকে অফ করে দেবেন, টার্ন অফ, তারপরে কিন্তু আর আপনাকে ফেসবুকে অনলাইন দেখাবে না। আপনি অনলাইন থাকলেও কিন্তু আপনাকে আর অনলাইন দেখাবে না। তো ফ্রেন্ডস, এইভাবে কিন্তু খুব সহজেই আপনার ফেসবুকের অ্যাক্টিভ স্ট্যাটাসটিকে বন্ধ করতে পারবেন।